বিবাহিত পুরুষের সাথে টানা 10 বছর, তারপর অজয় দেবগানের সাথে মাখো মাখো সম্পর্ক, ঘর ভাঙানি, কেবল এটাই কি টাবুর পরিচয়? নাকি টাবুর পরিচয় Bollywood এর সেরা অভিনেত্রী? দিব্যা ভারতীর পর তিনি চুটিয়ে প্রেম করেছেন দিব্যা ভারতীর স্বামীর সাথে, কিন্তু বিয়ে তিনি কাউকেই করলেন না। তাবু সবসময় হেঁটেছেন স্রোতের বিপরীতে। 54 বছর বয়সেও তিনি Bollywood এর ট্রেন্ড সেটার, তিনি এজলেস বিউটি। কিন্তু কি তার ডার্ক সিক্রেট? কেন তিনি আজও অবিবাহিত? আজ ফিল্মি বিনোদনে থাকছে untold স্টোরি অফ তাবু। 1971 সালের 4 November টাবুর জন্ম এক মুসলিম পরিবারে। আসল নাম তাবাসসুম ফাতিমা হাশমি, বাবা জামাল হাশমি। ছোট থেকে তাবু দেখেছেন সাংসারিক অশান্তি। 3 বছর বয়সেই দেখলেন মা বাবার ডিভোর্স। তিনি বড় হয়েছেন মামার বাড়িতে। বাবার ভালোবাসা তাবু কোনোদিনই পাননি। সেই কারণেই বোধহয় বাবার সারনেমটাও তিনি ব্যবহার করেন না। এই বিষয়ে তাবু নিজেই বলেছেন, আমার মনে কোনো অভিযোগ নেই বাবার জন্য, আমি নিজে একজন পূর্ণ মানুষ। পদবি ছাড়াও আমি আমার নিজস্ব পরিচয়ে গর্বিত। অবশ্য গর্ব করার মতো পরিচয় তো তার কাছে আছেই। তিনি ফিল্মি ফ্যামিলির মেয়ে, শাবানা আজমি, তানভি আজমির বোনঝি তিনি। তার দিদি ফারহানাজ Bollywood এর নাম করা নায়িকা। ফলে গ্ল্যামার দুনিয়ায় পা রাখা টাবুর জন্য কোনো ঝুঁকির ব্যাপার ছিল কি? তাই নেপোকিড কথাটা অনায়াসে বসিয়ে দিতে পারেন তার নামের পাশে। তবে তিনি ট্যালেন্টেড কিনা সেটা আপনারাই বিচার করবেন। ইন্ডাস্ট্রিতে প্রথম পা রেখেছিলেন শিশু শিল্পী হিসেবে। বয়স তখন মাত্র 11। ডেবিউ ফিল্ম বাজার, পরের ফিল্ম হাম নওজোয়ান। এক ছবিতে তাবু অভিনয় করেছিলেন দেবানন্দের মেয়ের ভূমিকায়। নায়িকা হিসেবে যাত্রা শুরু 1991 সালে তেলেগু ফিল্ম কুলি নাম্বার 1 দিয়ে। তবে এই ফিল্মটা তাকে খুব বেশি পরিচিতি দিতে পারেনি, বরং টাবুর ব্রেক থ্রু ফিল্ম ছিল 1994 সালের পেহলা পেহলা পেয়ার। 23 বছরের টাবুর সঙ্গে জুটি বেঁধেছিলেন 42 বছর বয়সী ঋষি কাপুর। বয়সে 2 দশকের গ্যাপ থাকলেও কেমিস্ট্রি ছিল জবরদস্ত। এই ছবির ক্লিপ তো এখনও ইনস্টাগ্রামে ভাইরাল হতে থাকে। এরপর থেকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি Bollywood এর এই গ্রেসফুল লেডিকে। লাফিয়ে লাফিয়ে উঠেছে তার ক্যারিয়ারের গ্রাফ। এসব মুভি দেখলে ঠোঁটের কোণে হাসি চলে আসে। কি ইনোসেন্ট না লাগতো টাবুকে। এই পুরনো ফিল্মি মুহূর্তগুলোই আজও প্রমাণ করে কেবল গ্ল্যামার নয়, টাবুর মধ্যে ছিল এক অদ্ভুত স্বাভাবিকতা আর সরলতা, যা তাকে আলাদা করে তুলেছিল নায়িকাদের ভিড় থেকে একেবারেই আলাদা। আর সেখান থেকেই তৈরি হচ্ছে তার অদম্য ফ্যান বেজ, যাদের কাছে তাবু শুধু অভিনেত্রী নয়, এক নস্টালজিয়া, এক অনুভবের নাম। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো আপনি কোথায় থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। পরবর্তী ভিডিওতে আপনাদের ধন্যবাদ জানাতে ভুলব না।